যে জীবন আপনার নিজের পছন্দ করা, সে জীবন নিয়ে আপনি চাইলেই কমপ্লেন করতে পারবেন না। শখ করে আদরে পালিত বিড়াল যখন আপনার নতুন ব্যাগ, হেডফোন, চার্জার কেটে নষ্ট করবে, চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কিছুই করার থাকে না। যে চাকরি আমরা সাধনা করে কষ্ট করে অর্জন করি, প্রচণ্ড মানসিক চাপে পিষ্ট হয়েও অভিযোগ করার মতো আর সুযোগ থাকে না। যেমন নিজের ইচ্ছায় দেশ ছেড়ে গিয়ে বিদেশে হাড় ভাঙা পরিশ্রম নিয়ে কমপ্লেন করা যায় না। খুব কাছের কাউকে হয়তো বলা যায়, তাও দু একবার। কিছুদিন পর তারাই বলবে, জানতামই তো এমন হবে। ম্যাচুরিটি জিনিসটি ভয়াবহ, একবার ইনস্টল হয়ে গেলে আর আনস্টল করা যায় না। চাইলেই ছোটবেলার মতো গলা ফাটিয়ে কান্না করে বলা যায় না, এটা কেন হলো, এটা আমি মানি না, আমি তো এমন চাইনি। যা আমরা ডেকে ঘরে আনি তা আপদ হলেও একান্ত আপন। অভিযোগ না করে মানিয়ে নেওয়া অথবা মেনে নেওয়ার আর্ট মাস্টার করতে করতে বাকিটা জীবন কেটে যায়। আমরা চুপচাপ হয়ে যাই।